আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। এই ভিডিওটা AI দিয়ে তৈরি করার পর লিটারালি আমি আমার নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলছিলাম যে কেমনে রে ভাই একটা স্টিল ইমেজ থেকে তাও আবার নিজের ছবি থেকে কিভাবে ড্রোন ভিডিওতে কনভার্ট করা সম্ভব, তাও আবার AI এর মাধ্যমে কয়েক সেকেন্ডের ব্যবধানে। সো স্ক্রিনে হয়তো বা সেই ব্যাপারটা দেখতে পাচ্ছেন, তাই আজকের ভিডিওতে সেই ব্যাপারটা দেখানোর ট্রাই করবো যে কিভাবে আপনার ইমেজ ইউজ করে এই ধরনের ড্রোন ভিডিওতে কনভার্ট করতে পারবেন, তাও আবার AI এর মাধ্যমে কয়েক সেকেন্ডের ব্যবধানে। আসলে এ ধরনের ভিডিও তৈরি করে আপনার ফ্রেন্ডের সাথে একটু মজা নিতে পারেন অথবা সোশ্যাল মিডিয়াতে আপলোডও করতে পারবেন। সো ফার্স্টেই এ ধরনের ভিডিও তৈরি করার জন্য অবশ্যই একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। আপনি চলে যাবেন প্লে স্টোরে, দেন এখান থেকে সার্চ করে দিবেন groke, GROK, already অ্যাপটা চলে আসবে। তো আপনি এটা ইনস্টল করে নেবেন আর কি। তো এখন সিম্পলি আমরা ওপেনে টাচ করে দিচ্ছি। ওপেন থেকে অবশ্যই আপনার জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সিম্পল ব্যাপার, আপনার জিমেইল অ্যাকাউন্টটা এখানে হয়তো বা শো করবে, তো আপনি জাস্ট একটা ক্লিক করে দেন, তাহলে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো ইজি ব্যাপার, সেই জন্য আমি নতুন করে দেখালাম না। হ্যাঁ, অলরাইট, সবার উপরে একটা অপশন দেখতে পারবেন ইমেজ আইকন, তো এখান থেকে কন্টিনিউ করে দেবেন, অ্যালাউ ট্যালাউ এগুলো পারমিশন দিয়ে দিলেন। সো এখান থেকে আপনার গ্যালারি থেকে সেই ফটোটা এখানে অ্যাড করে দেবেন। দেন এখন হয়তো বা আপনারা একটা ব্যাপার লক্ষ্য করবেন, আপনার মানে ফটোটি এখান থেকে হারিয়ে যাবে। তো ফটোটা পাওয়ার জন্য সবার নিচে যে এই আইকন দেখতে পারবেন, তো আপনি এখানে টাচ করে দেবেন। অলরেডি কিন্তু এটা ভিডিওতে কনভার্ট হচ্ছে, তো আপনি সেই ভিডিওতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে জাস্ট আপনাকে একটা প্রম্পট লিখতে হচ্ছে। আমি লিখে দিলাম ড্রোন শট। অলরেডি 100% হওয়া পর্যন্ত আপনাকে একটু ওয়েট করা লাগতেছে। অলরেডি আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে কতটা ন্যাচারালভাবে আর নিখুঁতভাবে আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। অলরেডি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। দেন এখন কিন্তু আপনি চাইলে বস এই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন। সেভ করার জন্য এই যে ডাউনলোড আইকন দেখতে পারবেন, এখান থেকে ডাউনলোড করতে পারতেছেন। আদৌ এই ভিডিওটা গ্যালারিতে সেভ হলো কিনা সেই ব্যাপারটা দেখার জন্য আমরা চলে যাচ্ছি এখান থেকে ফাইলে। তো ফাইল থেকে অলরেডি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে এটা অলরেডি ফাইলে একদম ন্যাচারাল মনে হচ্ছে, তাই না? আসলে কিন্তু নিখুঁতভাবে AI তৈরি করে দিয়েছে। সো যদিও একদম অরিজিনাল মনে হবে না, এটা স্বাভাবিক, কারণ এটা AI, তো ফেসের কিছু বিবৃতি হতে পারে, বাট যারা সাধারণ পার্সন রয়েছে তারা কিন্তু কখনো এই ব্যাপারটা বুঝতে পারবে না। মোটামুটি কাজ চালিয়ে নিয়ে যাওয়ার মতো আর কি। সবাই তাহলে ভালো থাকুন। আর বাই the way ভাই লোক, আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন সেই ব্যাপারটা একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন।